হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমাদের যে বাহির থেকে বড় বড় কন্টেনার জাহাজ, শিপ, মাদার ভেসেল এগুলো আসে, এগুলো ভিডিও করতেছি। দেখেন, আপনারা তো সচরাচর এগুলো দেখতে পারেন না, আমরা ভিডিও করতেছি। কত বড় জাহাজ! এই জাহাজে সাধারণত ক্লিংকার নিয়ে আসছে, যেগুলো দিয়ে সিমেন্ট বানানো হয়। ক্লিংকার, এই এই হলো ক্লিংকার। এই ধরনের পাঁচটা উপাদান দিয়ে সিমেন্ট বানানো হয়। এই সুন্দরবনের মাঝে এই শিপগুলো অ্যাঙ্কার করছে। আর এই যে বড় বড় শিপ দেখতেছেন, এই শিপ দিয়ে সাধারণত আমাদের বডি জাহাজগুলো পঞ্চাশ থেকে ষাটটা জাহাজ লোড দিতে পারে। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।